وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله مولانا العظيم. লালমোহন থানাধীন বদরপুর কাজিরাবাদ 4 নং ওয়ার্ড হাওলাদার বাড়ির দরজা বাইতুল ফালাহ জামে মসজিদ ও নুরানি মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ শেষ দিনের সমাপনী পর্বের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আজকের মহতারাম বিশেষ অতিথি সহ হযরত উলামা ইকরাম, সম্মানিত মুরব্বীগণ, আমার যুবক বন্ধুরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিতা মায়েরা, বোনেরা ও মেয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 16 নম্বর পারার সূরা ত্বাহার 55 নম্বর আয়াতটুকুন তিলাওয়াত করেছি। আমার ধারণা মতে এই আয়াতটা সকল মুসলমানেরই মুখস্থ আছে। কি বলেন না? আছে আপনাদের? তো আমার সাথে সাথে একটু বলেন তো দেখি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন শরীফের আয়াত। আমরা সাধারণত মৃত ব্যক্তিকে কবরস্থ যখন করি তখন এই আয়াতটা পড়ি। আপনাদের এলাকায় প্রচলন আছে না? এই আয়াতটা আমরা পড়ি সবাই, মানুষ মরলেই পড়ি, কিন্তু এই আয়াতের মর্ম কি, এই আয়াতে আল্লাহ আমাদেরকে কি শিখাইলেন, এ ব্যাপারে আমরা অনেকেই জানি না। এজন্য অন্য কোনো আলোচনা না করে যে আয়াতটা আমরা নিয়মিত তিলাওয়াত করি, সবার মুখস্থ আছে, আমি এই আয়াতের বিষয় ভিত্তিক কিছু আলোচনা আপনাদের সামনে রাখব। কষ্ট হয় না তো আপনাদের? প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যেই রব্বুল আলামিন আমাদেরকে এই শীত মৌসুমেও দুনিয়ার সমস্ত ব্যস্ততা, এমনকি গ্রামের মানুষ এশার নামাজের পরে ঘুমাবার জন্য অভ্যস্ত, সেই ঘুমকে ভুলে গিয়ে পবিত্র কোরআনুল কারীমের দাওয়াতে সাড়া দিয়ে আল্লাহর কোরআনের মাহফিলের মধ্যে যেই আল্লাহ আমাদেরকে সুস্থ বদনে উপস্থিত হওয়ার সুযোগ দিলেন, আসুন আমরা মন থেকে সেই আল্লাহকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আগে ঢাকার মেহমান আপনাদের সামনে আলোচনা করেছেন। অল্পক্ষণ আগে এই অন্ধ শিল্পীর কণ্ঠে আমরা যে গজল শুনলাম, আগের বয়ান এবং গজলের সাথে লক্ষ্য করলে আমরা 100-তে 100 সামঞ্জস্যতা এবং মিল দেখি। কি? আগের হুজুর অনেকগুলো বিপদ আপদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, সেই পরীক্ষায় আমরা কিভাবে পাশ করতে পারি সেই পরামর্শ ঢাকার হুজুর আমাদেরকে দিয়েছেন। ওনার দীর্ঘ টাইমের বয়ান আমি এক কথায় শেষ করে দিলাম। এবং এই শিল্পী তার গজলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটি পংক্তি আজকে তার মুখ থেকে উচ্চারিত হয়েছে, তার সারাংশ হলো সুখ এবং দুঃখ দুইটাই দেয় কে? ওই যে কইছে না, কারোরে রাখো 10 তলায়, কারো বাঁশতলায়, কইছে না? কারোর জাগা জমিন নাই, পোলাপাইন 10টা, কারো জাগা জমিনের অভাব নাই, কিন্তু সন্তানের মুখ দেখে নাই। ওর কবিতা এগুলি কইছে না? এটি কে করে? তো সুখ দুঃখ দুইটাই আল্লাহ দেয়। সুখ আল্লাহ দেয়, দুঃখও আল্লাহ দেয়। কেন কেন দেয়? দুটোটাই আল্লাহর নিয়ামত, দুটোটাই আল্লাহর। কারণ আল্লাহ আমাদেরকে আদর করিয়া বানাইছেন। দর্দে দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए कुछ कम न थे कर दिया। আল্লাহ অত্যন্ত আদর করিয়া আমাদেরকে বানাইছেন। কিভাবে বানাইছেন? যে আয়াত পড়েছি ওই আয়াতের ব্যাখ্যায় যখন যাব তখন একটু ক্লিয়ার করার চেষ্টা করব। আপাতত এখন বুঝি আমাদেরকে কে বানাইছেন? আদর করিয়া না জিদ করিয়া? আদর করিয়া না জিদ করিয়া? আদর করিয়া আল্লাহ বানাইছেন। আমরা আল্লাহর অতি আদরের বান্দা, বলুন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আমাদেরকে আদর করিয়া আল্লাহকে আমাদেরকে গজব দিবেন না নেয়ামত দিবেন? নেয়ামত দিবেন। আল্লাহ গজব দেন না, আল্লাহ মুমিনের গজব দেয় না। একই জিনিস ক্ষেত্রভেদে নাম বেশ কম হয়, একই জিনিস ক্ষেত্রভেদে নাম বেশ কম হয়। যেমন পায়খানা আমার আপনার জন্য বিষ, অখাদ্য। পায়খানা খাওয়া সম্ভব? মানুষের পায়খানা আমি বা আপনি খেতে পারবো? এটা আমাদের জন্য বিষ, অখাদ্য। কুত্তার ক্ষেত্রে নেয়ামত। কুত্তায় গু খাইয়ে আল্লাহ শুকরিয়া, আল্লাহ আজকে টিফিনটা বড় মজার হয়েছে। অথচ জিনিস একটা গু, কারোর জন্য নেয়ামত, কারোর জন্য গজব। গু আমাদের জন্য গজব, কুত্তার জন্য নেয়ামত। বিপদ আপদ মুমিনের জন্য নেয়ামত, কাফের বেঈমানের জন্য গজব। কথা বোঝেন নাই? ঘরে আগুন লাগছে কোন মুমিনের ঘরে, ওইটাও নেয়ামত, এটাও রহমত। আর কাফেরের ঘরে আগুন লাগছে, এই আমার কথা খুব খেয়ালে শোনেন, আমি কিন্তু কোনো কিচ্ছা কাহিনী বলবো না। বর্তমানের ওয়াজ নসিহতের নামে কিচ্ছার আসর চলে, বড় দুঃখ লাগে। এলাকার মুসলমানদের কষ্টের পয়সা ব্যয় করিয়া শীতের কষ্টকে ভুলিয়া গিয়া কত আত্মত্যাগের মাধ্যমে মাহফিলে আসে, কিন্তু বাড়ি নেওয়ার মতো কিছু নিয়ে যাইতে পারে না। কিসা দিয়া শুরু, কিসা দিয়া শেষ অধিকাংশ মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে সুবুদ্ধি দান করুন। এজন্য কোনো কিচ্ছা কাহিনী বলবো না, খুব খেয়ালের সাথে শুনবেন, প্রতিটি কথা যেন বাড়িতে নেওয়া যায়, দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে এমন কথাই বলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমার কথায় কি আপনারা বেজার হন? বেজার হন? তাহলে শোনেন, ঘরে আগুন লাগা, একই আগুন মোমেনের ঘরে যদি লাগে তো এই আগুনকে গজব বলা যাবে না, এটা নিয়ামত, এটা রহমত। বেঈমানের ঘরে লাগে আগুন, এটা কি রহমত না গজব? ওইটা গজব। জিনিস একটাই, ক্ষেত্রভেদে রহমত, ক্ষেত্রভেদে গজব। গু একটাই, ক্ষেত্রভেদে নেয়ামত, ক্ষেত্রভেদে গজব। ঠিক না? এবার আসুন, ভারতের এক বুজুর্গ, বড় আলেম, উনি মসজিদের মিম্বরে বসে আমি যেই কথাগুলি বয়ান করছি এই কথাগুলি বয়ান করছেন যে আল্লাহর আদরের বন্দা আমরা, আল্লাহ আমাদেরকে কখনো গজব দেন না, তিনি রহমত দেন। অতএব সুস্থ থাকাও আল্লাহর নেয়ামত, অসুস্থ থাকা, রোগাক্রান্ত হওয়া এইটাও আল্লাহর নেয়ামত মুমিনের জন্য। আর কাফের অসুস্থ হওয়া এটা আল্লাহর গজব। কথা বুঝাইতে পারি না? হুজুর এইভাবে বয়ান করছেন। বয়ান শেষ করে এখন মুনাজাত দিবেন। এই টাইমে হুজুরের একজন ভক্ত মুরিদ উনি আইসা বললেন, হুজুর আমি দীর্ঘদিন মারাত্মক অসুস্থ, বড় বড় ডাক্তার দিয়া চিকিৎসা করাইছি, হুজুর রোগের কোনো ঘাটতি হয় না, খুব অসুস্থ, একটু দোয়া করেন আল্লাহ যেন আমারে মাফ করে সুস্থ করে। এখন সব শ্রোতারা হুজুরের মুখের দিকে চাইয়া রইছে যে এইবার হুজুরে দোয়াটা কেমনে করব। কারণ আল্লাহ তার কোন বন্দার থেকে নেয়ামত ছিনিয়ে এনে এরকম দোয়া আল্লাহর কাছে করণ জায়েজ হবে? মনে করেন এই সভাপতি সাহেবরে আল্লাহ একটা নেয়ামত দিছে, কথার কথা যে উনি আজকে যে কোনো ভাবেই 20 লক্ষ টাকা পাইছে, ওনার কোন এক ভক্ত আসে, হুজুর আমি আপনাকে হাদিয়া দিলাম 20 লক্ষ টাকা, আমি এটা দেখে যদি আল্লাহর কাছে দোয়া করি, আচ্ছা এই 20 লক্ষ টাকা ওনার যে আসছে এটা গজব না রহমত? কথা কয় না। বিনা পরিশ্রমে এতগুলি টাকা পাইছে, এটা রহমত না? উত্তর দিতে আপনাকে দেরি হয় কা, রহমত না গজব? এখন আমি যদি দোয়া করি, আল্লাহ সভাপতি সাহেবের এই টাকাটি তুমি যেমনি হোক নষ্ট করো, হয়তো ডাকাত লাগাইয়া দাও আর নচেত ঘরে আগুন লাগাইয়া দাও, একটা টাকাও যেন না থাকে, ওনার রহমত নষ্ট হোক, এই দোয়া করা আমার জন্য কি ঠিক হবে? ঠিক হবে? এইবার সব শ্রোতারা চাইয়া রয়েছে যে হুজুরে দোয়া কেমনে করে। এতক্ষণ বুঝাইছে সুস্থতাও নেয়ামত, অসুস্থতাও নেয়ামত। এখন ওনার একান্ত ভক্ত মুরিদ দোয়া চাইছে যে রোগ যেন ভালো হয়, উনি যেন সুস্থ হইয়া যায়, তাহলে রোগটাও তো নেয়ামত। এখন এই নেয়ামত ওনার থেকে আল্লাহ ছিনিয়ে নেও, এই দোয়া যদি হুজুরে করে, তা আমরা মুনাজাতের মধ্যেই লোকমা দেব যে হুজুর বুঝাইলেন যে রোগটাও নেয়ামত, তো নেয়ামত ছিনাইয়া নেওয়ার দোয়া তো কোনো মুসলমানের জায়েজ না, আপনি দোয়া কেমনে করবেন? হুজুরে এখন এবার বলেন, সরকার কলে আটকাইছিনি?
হ্যাঁ, যদি হুজুরে কয় যে আল্লাহ ওনার রোগটা সরাইয়া দেন, ওনারে সুস্থ বানান, তো রোগটাও তো নেয়ামত, নেয়ামত ছিনিয়ে নেওয়ার দোয়া হয় না? আর যদি আল্লাহ আর বলে আল্লাহ ওনারে রোগ যা দিছেন এই রোগ আরো বাড়াইয়া দেন, তো ওনার মুরিদ কি ওনার মুরিদ থাকবে? হ্যাঁ, মুরিদ থাকবে? এমনি কইলেও বিপদ, অমনি কইলেও বিপদ। এখন মুনাজাত কেমনে করে সবাই তাকিয়ে রইল। হুজুরে হাত উঠে কয়, মাবুদ, আমরা মুসলমান হিসাবে 100% বিশ্বাস করি রোগ এইটাও তোমার নেয়ামত, আর সুস্থতা এইটাও তোমার নেয়ামত। সুস্থতা হলো নরম নেয়ামত, ঠান্ডা নেয়ামত, রোগ হইল ভারী নেয়ামত, গরম নেয়ামত। যেহেতু আমরা তোমার দুর্বল বান্দা, ভারী নেয়ামত সহ্য করার শক্তি আমাদের নাই, এই জন্য মাবুদ তুমি একটা নেয়ামত সরাইয়া ওই জায়গায় আরেকটা নেয়ামত দিয়া দাও। অসুস্থতার নেয়ামতটা সরাইয়া মাবুদ তুমি সুস্থতার নেয়ামত তারে দিয়া দাও। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? দোয়াটা কেমনে করছে? এখন কোনো ভেজাল আছে? কোনো ভেজাল আছে? আল্লাহ এইটাও তোমার নিয়ামত, ওইটাও নিয়ামত, কিন্তু এই নিয়ামত বহন করার শক্তি আমগো নাই, আমরা দুর্বল, আমরা ওই নরম নিয়ামত, এটা পাতলা, এটা মাথায় লইয়া দৌড়াদৌড়ি করতে পারি, কাজেই আমগো ভারীটা নিয়ে তুমি পাতলাটা দাও, এইটাও তোমার নিয়ামত, ওইটাও তোমার নিয়ামত। ঠিক আছে তো? এই এতক্ষণ কিন্তু আমার ওয়াজ এখনো করি নাই, ঢাকার হুজুরের ওয়াজের আমি উপসংহার টানলাম। উনি যেহেতু সময় যা দেওয়া তার থেকেও বাড়িয়ে নিয়েও উনি ফিনিশিং দিতে পারে নাই, এই জন্য ওনার একটু একরাম করলাম। এবার আমারটাতে আসার যদি অনুমতি দেন তো আমি আমারটার মধ্যে ঢুকতে পারি, ঢুকবো ইনশাআল্লাহ। আমার সাথে পড়ুন।